স্নেহ জাতীয় পদার্থ বা লিপিড। স্নেহ জাতীয় পদার্থ বা লিপিড ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলের সমন্বয়ে স্নেহ জাতীয় পদার্থ গঠিত। খাদ্যের প্রায় বিশ ধরনের ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। চর্বি। চর্বি হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। সাধারণ তাপমাত্রায় এগুলো কঠিন অবস্থায় থাকে, যেমন মাছ ও মাংসের চর্বি। তৈল বা তেল। তেল হচ্ছে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, যেটি সাধারণ তাপমাত্রায় এগুলো তরল থাকে, যেমন সয়াবিন তেল, সরিষার তেল ইত্যাদি। কোলেস্টেরল। কোলেস্টেরল একদম এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে কোলেস্টেরল ধমনী গাত্রের অভ্যন্তরে জমা হতে থাকে। এতে এথিরোস্ক্লেরোসিস বলে। রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে কোলেস্টেরলযুক্ত খাবার যেমন খাসির মাংস, গরুর মাংস, মগজ, কলিজা, কুসুমের ডিম, ডিমের কুসুম ইত্যাদি পরিহার করা উচিত। স্নেহজাতীয় পদার্থ। স্নেহজাতীয় পদার্থের উৎস, কাজ এবং অভাবজনিত রোগ। যেমন স্নেহজাতীয় পদার্থের মধ্যে বা উৎসের মধ্যে প্রাণীজ স্নেহ যেমন চর্বিসহ মাংস, মাখন, ঘি, পনির, ডিমের কুসুম ইত্যাদি প্রাণীজ স্নেহ পদার্থের উৎস। এর কাজ হচ্ছে খাদ্যবস্তুর মাধ্যমে স্নেহ পদার্থ সর্বাধিক তাপ ও শক্তি উৎপাদন করা। এর অভাবে স্নেহ পদার্থের অভাবে রোগ, চর্মরোগ, এনজিমা ইত্যাদি দেখা দেয়। উদ্ভিজ্জ স্নেহের মধ্যে রয়েছে সরিষা, সয়াবিন, তিল, তিসি, ভুট্টা, নারিকেল, সূর্যমুখী, পাম প্রভৃতির তেলে অধিক পরিমাণে স্নেহ পদার্থ আছে। কাজু বাদাম, পেস্তা বাদাম ও চীনা বাদাম স্নেহ পদার্থের ভালো উৎস। স্নেহজাতীয় পদার্থের দ্রবণীয় ভিটামিনগুলো যেমন এ, ডি, ই ও কে শোষণে সহায়তা করে। এর অভাবজনিত কারণে বা উদ্ভিজ্জ স্নেহের অভাবজনিত কারণে দীর্ঘদিন স্নেহ পদার্থের অভাবে দেহে সঞ্চিত প্রোটিন ক্ষয় হয় এবং দেহের ওজন হ্রাস পায়। বডি মাস ইন্ডেক্স, দেহের ভর সূচি। দেহের উচ্চতার সঙ্গে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচককেই বডি মাস ইন্ডেক্স বা ভর সূচি বলা হয়। এতে অনেকেই অনেকেই কোয়াটিলেট ইন্ডেক্স ও বলে। উচ্চতার সঙ্গে যদি দেহের ওজনের সামঞ্জস্য থাকে তবে পুষ্টিগত দিক থেকে শরীর সুস্থ বলা যায় বা বলা হয়। বডি মাস ইন্ডেক্সের সূত্র হচ্ছে দেহের ওজন ভাগ দেহের উচ্চতা বা মিটার। অর্থাৎ দেহের ওজনকে দেহের উচ্চতার বর্গ দিয়ে ভাগ করলে যে ফল হবে সেটি হলো সেই ব্যক্তির বডি মাস ইন্ডেক্স বা ভর সূচি। বডি মাস ইন্ডেক্সের মান নির্দেশনা, অনেকগুলো মান নির্দেশনা রয়েছে, যেমন আঠারো দশমিক পাঁচের নিচে শরীরের ওজন কম, পরিমিত খাদ্য গ্রহণের ওজন বাড়াতে হবে। আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় পর্যন্ত সুস্বাস্থ্যের আদর্শ মান, অর্থাৎ সুস্বাস্থ্যের আদর্শ মান হচ্ছে আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়। পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় শরীরের ওজন অতিরিক্ত, ব্যায়াম করে অতিরিক্ত ওজন কমানো প্রয়োজন। তিরিশ থেকে চৌত্রিশ দশমিক নয় হচ্ছে মোটা হওয়ার প্রথম স্তর, বেছে খাদ্য গ্রহণ এবং ব্যায়াম করা প্রয়োজন। আর পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় মোটা হওয়ার দ্বিতীয় স্তর, পরিমিত খাদ্য গ্রহণ এবং এক্সারসাইজ করা প্রয়োজন। চল্লিশের উপরে অতিরিক্ত মোটাত্ব মৃত্যু ঝুঁকির সমূহ সম্ভাবনা, ডাক্তারের পরামর্শ প্রয়োজন। বডি মাস ইন্ডেক্সের মানদণ্ডে ব্যক্তির সুস্বাস্থ্যের জন্য আটত্রিশ কেজি ওজন হওয়া প্রয়োজন। অতএব সঠিক পুষ্টি গ্রহণ ও ব্যায়ামের মাধ্যমে ওজন স্বাস্থ্যসম্মত মানে নিয়ে যেতে হবে। খাদ্য দৈনিক পনেরো গ্রাম খনিজ এবং পাঁচ থেকে দশ গ্রাম উদ্ভিজ্জ স্নেহ পদার্থ থাকা প্রয়োজন।
শিশু খাদ্যে অধিক স্নেহজাতীয় পদার্থ থাকা উচিত। একজন বয়স্ক ব্যক্তির মোট ক্যালোরির চাহিদার দশ থেকে পনেরো পার্সেন্ট স্নেহ পদার্থ থাকা থেকে আসা উচিত। এক গ্রাম স্নেহ পদার্থ থেকে প্রায় নয় দশমিক তিন কিলো কিলো ক্যালোরি তাপ শক্তি উৎপন্ন হয়।